হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেশি কই নিয়ে আসছি, ছোট ছোট। আর দেশি কই দিয়ে আমি রান্না করব পেঁপে তরকারি। পেঁপে তরকারি রান্না করবো, তাই পেঁপেও কেটে নিয়েছি, মাছও এখন কেটে নিব। আমার কাটাকাটি সব কিন্তু শেষ। তবে আমি কিন্তু জিরা দিয়ে দিলাম। আজকে জিরা দিয়ে কিন্তু আমি রান্না করব। জিরাটাকে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজও ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন দিয়ে দিব লবণ, অবশ্যই কিন্তু যার যার স্বাদ মতো। এক একে করে সব আমি এখন মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু পানিও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। এই যে আমি পেঁপে কিন্তু কেটেছি পাতলা পাতলা করে, আর পেঁপেটা কিন্তু একটু লাল বের হয়েছে, ভালোই হয়েছে। কারণ তরকারিটা তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব সবজিগুলা। এই যে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়, দেখতেই কিন্তু বোঝা যায়। এখন আমি দিয়ে দিব পেঁপে। দিয়ে দিলাম পেঁপে, ভালো করে কষিয়ে নিব এখন। ভালো করে কষালে কিন্তু তরকারিটা মজা লাগবে। এই যে আমার কিন্তু কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি, একটুও পানি নাই। এখন আমি দিয়ে দিব পানি। বেশি একটা পানি দিব না, অল্প পরিমাণ পানি দিব। যেহেতু পেঁপে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই অল্প পরিমাণ পানিটা দিলেই বেটার। যে বলক চলে আসছে, আমি এখন মাছটি ছেড়ে দিব। আমি মাছ কিন্তু আর কয়েকটা নিয়েছিলাম, মাছটা ভেজে আমি সাথে সাথে আয়াতকে খেতে দিয়েছি। আর তাছাড়া আয়াতের বাবাও কিন্তু খাবে না এই মাছ, আমি আর আয়াতেই খাবো। এই জন্য অল্প মাছ নিয়েছি আর আয়াতকে খাইয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে। আমার তরকারি রান্নাটা মোটামুটি কিন্তু শেষ। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এভাবেই রান্না করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। তবে আমার কাছে তো তরকারিটা বেশি বেশি ভালো লেগেছে, আপনারা খেয়ে দেখতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু এগিয়ে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আস আল্লাহ।